And History by Atanu Das at the rate History Talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। For class nine history note marks four second summative test. প্রশ্ন, কার্বনারি আন্দোলন সম্পর্কে লেখো, মান চার, এটা খুব ইম্পর্টেন্ট। ভূমিকা, জাতীয় জীবনের সংকটকালে ইটালিতে বেশ কিছু চিন্তাবিদদের আবির্ভাব ঘটে, যাদের রচনাবলী ইটালীয়দের মনে গৌরববোধ ও জাতীয় চেতনার সঞ্চার করে। এর ফলে উনিশ শতকের দ্বিতীয় ও তৃতীয় দশকে ইটালিতে বেশ কিছু গুপ্ত সমিতি গড়ে ওঠে, যাদের লক্ষ্য ছিল সশস্ত্র পথে বিপ্লবের মাধ্যমে ইটালির একীকরণ ও স্বাধীনতা লাভ। এইসব গুপ্ত সমিতির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ছিল কার্বনারি। পরের পয়েন্ট, নামকরণ। ইটালি ইংরেজি কার্বন কথার অর্থ কাঠকয়লা। কার্বনারি নামক গুপ্ত সমিতির সদস্য হওয়ার সময় ধর্মীয় অনুষ্ঠান হিসেবে কাঠকয়লা পোড়ানো হতো। কার্বনারি শব্দের অর্থ জ্বলন্ত অঙ্গারবাহী। পরের পয়েন্ট, রাজনৈতিক লক্ষ্য। সন্ত্রাস, গুপ্তহত্যা, বিপ্লবের পথে বিদেশিদের কবল থেকে ইটালিকে মুক্ত করে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করাই ছিল তাদের রাজনৈতিক লক্ষ্য। পরবর্তী পয়েন্ট, কর্মসূচি ও আন্দোলন। কার্বনারি দলের উদ্যোগে নতুন সংবিধানের দাবিতে নেপলস এবং পিডমন্টে বিদ্রোহ শুরু হয়। এই বিদ্রোহ শীঘ্রই লম্বার্ডি, পোপের রাজ্য পারমা, মডেনায় ছড়িয়ে পড়ে। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের জুলাই বিপ্লবের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং এই সমিতির উদ্যোগে মধ্য ইটালির বিভিন্ন রাজ্যে প্রবল গণ অভ্যুত্থান শুরু হয়। অস্ট্রিয়া পোপের সৈন্যবাহিনী এই বিপ্লবগুলি স্তব্ধ করে দেয়। এটা কর্মসূচি ও আন্দোলন পয়েন্টটা হলো, আপনারা দেখতে পেলেন কার্বনারি দলের উদ্যোগে এরকম কাজ হয়েছিল, অর্থাৎ এই যে বিভিন্ন বিদ্রোহগুলো, নেপলস পিডমন্টে বিদ্রোহ, জুলাই বিপ্লবের সময়কালে কার্বনারির উদ্যোগে মধ্য ইটালির বিভিন্ন রাজ্যে গণ আন্দোলন, গণবিক্ষোভ। ব্যর্থতার কারণ, পরের পয়েন্ট, গণসমর্থন, যোগ্য নেতৃত্ব, উপযুক্ত রাজনৈতিক আদর্শ, গঠনমূলক পরিকল্পনার অভাব, বিদ্রোহীদের মধ্যে ঐক্যের অভাবে কার্বনারি আন্দোলন ব্যর্থ হয়। তাহলে কার্বনারি আন্দোলনের ব্যর্থতার কারণ কী কী আলাদা করে এগুলো, ওটা দু নম্বরের ইম্পর্টেন্ট, যেমনটা মাধ্যমিকের সময় দেয় যে সন্ন্যাসী ফকির বিদ্রোহের ব্যর্থতার কারণ কী বা বিভিন্ন বিদ্রোহের ব্যর্থতার কারণ কী, দু নম্বরে দেয়। এটা একটা দু নম্বরে ইম্পর্টেন্ট হতে পারে। গণসমর্থন, যোগ্য নেতৃত্ব, উপযুক্ত রাজনৈতিক আদর্শ, গঠনমূলক পরিকল্পনার অভাব, বিদ্রোহীদের মধ্যে ঐক্যের অভাবে কার্বনারি আন্দোলন ব্যর্থ হয়। হয়ে গেল কার্বনারি আন্দোলন ব্যর্থতার পয়েন্ট, কারণ হয়ে গেল। এরপর আসবে লাস্ট পয়েন্ট, গুরুত্ব। আমি পরের পেজটা ঠিক উল্টাচ্ছি, অল্প একটু আছে গুরুত্ব শেষ দিকে, একটু ধৈর্য ধরুন, নোটটা শেষ হতেই চলেছে। আবারও স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে Entertainment and History by Atanu Das. এবার গুরুত্ব পয়েন্ট, ব্যর্থতা সত্ত্বেও এই আন্দোলনের গুরুত্ব অস্বীকার করা যায় না। এই আন্দোলনের ফলে সমগ্র ইটালিতে এক জাতীয়তাবাদী জাগরণের সূচনা হয়, যার নাম রিসর্জিমেন্টো। এর ফলে রিসর্জিমেন্টোর বাংলা শব্দ পুনরুত্থান, আমি আর লিখিনি, রিসর্জিমেন্টো লিখলেই হবে। এর ফলে ইটালিবাসী তাদের অতীত গৌরব সম্পর্কে সচেতন হয়ে ওঠে।
ইটালীয়রা বুঝতে পারে যে বিভিন্ন রাজ্যে প্রতিষ্ঠিত শাসকেরা নিজেরা অতি দুর্বল, অস্ট্রিয়ার শক্তিতে তারা শক্তিমান ও তাদের প্রধান শত্রু অস্ট্রিয়া। অর্থাৎ কার্বনারি একটা গুপ্ত সমিতি। এই গুপ্ত সমিতিটা ইটালিতে ইটালিকে বিভিন্ন বৈদেশিক শক্তি, আমরা জানি যে ইটালি একমাত্র পিডমন্ট সার্ডিনিয়ার বংশোদ্ভূত রাজা, পিডমন্ট সার্ডিনিয়াতেই ইটালীয় রাজবংশ ছিল, অন্যান্য রাজ্যগুলোর ওপরে বিদেশি শক্তির আধিপত্য ছিল, বিভিন্ন রাজ্যগুলোর উপরেই ছিল বিদেশি রাজবংশগুলো শাসন করত। ওই সমস্ত বিদেশি অস্ট্রিয়া, ফ্রান্স সহ সমস্ত বিদেশিদেরকে ইটালি থেকে মুক্ত করে ইটালিকে ঐক্যবদ্ধ করা এবং ইটালিকে স্বাধীন করার জন্য কার্বনারি নামক একটা গুপ্ত বিপ্লবী সমিতি গঠিত হয়েছিল ইটালিতে এবং তারা বিভিন্ন আন্দোলন করেছিল সন্ত্রাস গুপ্ত হত্যার মাধ্যমে বিদেশি শাসকদের মনে ভয় বা ভীতি ধরিয়ে ভয় ধরিয়ে তাদেরকে ইটালি থেকে বিতাড়িত করে ইটালিকে ঐক্যবদ্ধ করাই ছিল কার্বনারি আন্দোলনের লক্ষ্য। সন্ত্রাস গুপ্ত হত্যার মাধ্যমেই এদের ছিল কাজ, কিন্তু এরা ওপরে ওপরে মানুষকে দেখাতে ধর্মকর্ম করে, কিন্তু ভেতর ভেতরে এরা ছিল আসলে গুপ্ত বিপ্লবী সমিতি। আপনারা দেখলেন যে এই গুপ্ত বিপ্লবী সমিতি সম্পর্কে, কার্বনারি সম্পর্কে আমি নোটটা দিলাম, খুব ইম্পর্টেন্ট। ভূমিকা, ভূমিকা পরপর পয়েন্ট করে করে আছে, ভূমিকা, নামকরণ, নামকরণ, রাজনৈতিক লক্ষ্য, কর্মসূচি, কর্মসূচি ও আন্দোলন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তারপরে ব্যর্থতার কারণ, আর লাস্ট পয়েন্ট হচ্ছে গুরুত্ব। আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। যে কোনো রকমের বাণিজ্যিক বিজ্ঞাপনের জন্য আপনারা আমার এই চ্যানেলটাকে ব্যবহার করতে পারেন। কারোর যদি মনে হয় যে জমি বাড়ি কিছু বিক্রি করতে অসুবিধা হচ্ছে, অ্যাড দিতে পারেন। যে কোনো রকম বাণিজ্যিক উদ্যোগ ফ্রিতে, আমি একদম পুরো উইদাউট এনি কস্ট পুরো ফ্রিতে আমি বিজ্ঞাপন দিয়ে থাকি। আমার এই চ্যানেলটা ফ্রিতে বিজ্ঞাপনের জন্য আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর কোনো নোটপত্র, ইতিহাসের আলোচনা যদি দরকার হয় এখানে কমেন্ট করলে পাবেন। একটা গানের কমেন্ট করেছেন অলরেডি, কফি হাউসের সে আড্ডাটা আজ আর নেই, গানের কমেন্ট একজন করেছেন। আজকেই দেখলাম আবার কমেন্ট করেছেন ইলেভেনের কিছু প্রশ্ন, এমসিকিউ প্রশ্নোত্তর করে দেওয়ার জন্য। আমি এক এক করে সমস্ত আপনাদের চাহিদা পূরণ করার সাধ্যমতো চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটার পাশে থাকুন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার। আমার চ্যানেলটা সার্চ করবেন entertainment and history by Atanu Das, এই বলো।